এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য মালদার চাঁচলের ভগবানপুরে। জানা গিয়েছে, মৃতার নাম গায়ত্রী রায়। মাস ছয়েক আগে প্রেমের সম্পর্ক থেকে ভগবানপুরের টুলু দাসের সঙ্গে বিয়ে হয় তার। মঙ্গলবার সন্ধ্যায় ওই গৃহবধূর মৃত্যু সংবাদ পান পরিবারের সদস্যরা। গলায় ফাঁস লাগিয়ে সে আত্মঘাতী হয়েছে বলে জানানো হয় পরিবারকে। যদিও এই ঘটনায় স্বামী টুলু দাসের বিরুদ্ধে খুনের অভিযোগ এনেছে তারা। ঘটনায় মৃতার স্বামীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ওর স্বামী ওকে মারে। শুনছি ও গ্রামে যাই কিনা শুনছি যে ও বদমাশ ছেলে, ও মেরেই ফেলেছে।
মেরে ফেলেছে?
হ্যাঁ,
তাহলে এটা আত্মহত্যা না?
আত্মহত্যা না।
কিভাবে মারলো?
ও তো ওর স্বামী বলছে স্বামী ই ফাঁসি লাগিয়ে, আমরা তো দেখছি যে ফাঁসির কোনো ই নাই, সাবজেক্ট নাই। ওর আপনি বক্সিং দিয়ে আর নাকি মুখ দিয়ে মেরে ফেলেছে। আমরা হাত দেয়নি।
কতদিন আগে বিয়ে হয়?
বিয়ে হয়ে গেছে 1 বছর হয়ে গেল। হ্যাঁ, 1 বছর হওয়া যায় যাচ্ছে, নিয়ে 1 বছর হওয়া যায়।
তো কি বিয়ে কি হয়েছিল? প্রেম করেছিল?
প্রেম করে, প্রেম করে।
তো এর আগেও কি আপনার
এর আগে বিয়ে হয়েছিল, ওখান থেকে ভাগিয়ে নিয়ে যে বিয়ে করেছে।
এ
হ্যাঁ, এই ছেলেটা। আমরা কি চাইছি, যেটা সরকারি সমস্যায় ওর সাজিশটা লাগে, ওটা ব্যবস্থা নিয়ে।
শাস্তি চাইছেন?
হ্যাঁ, শাস্তি চাইছে।
আমরা কালকে মানে বিকাল 3টার দিকে আমরা গেলাম ওখানে, মানে ওই ভগবানপুরে গেছি, যে দেখি যে আমরা শুনলাম যে মানে এরকম এরকম ব্যাপার, ওকে মেরে দিয়েছে, মানে গালায় মানে ফাঁসি না কি টাঙিয়ে মেরে দিল। আমরা যে দেখলাম যে মানে গালায় কিছু মানে দাগ দাগ কিছু না, সে ওর স্বামীও ওই সে মানে ছেলেটা সামনে ওর মানে বসে আছে,
মানে আপনার যখন
ঝোলা ঝোলা দেওয়াটা ঝোলা দেখা যায়নি, মানে শোয়া ছিল ওখানে। হ্যাঁ,
তো কি মনে হচ্ছে, এটা কি
তাড়াতাড়ি ওই মেরেছে। হ্যাঁ, ওই মেরেছে, মানে ওর শাস্তি চাই আমরা।
কিভাবে
আমরা তো বলতে পারছি না যে কিভাবে মারলো না মারলো, আমরা জানি ওই মেরেছে। হ্যাঁ, ওইটা দিয়ে বালি দিয়ে মেরেছে। তো হ্যাঁ, মানে গালায় যদি দড়ি লাগাই, তা আমরা দড়ি তো নিশান মানে ই থাকবে, নিশান থাকবে না, না নিশান আছে গালায় আর দেখতে পেয়েছি, তো সেটা তো নাই।
বাড়িতে দিয়ে? তো বাড়িতে
সে ওরে বাড়িতে, ওরে বাড়িতে মানে ছেলের বাড়িতে, ওই ভগবানপুরে।
কোন গ্রামে?